তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না স্থিরস্থির ভাবে তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি তারাহুড়ো করবেন না আল্লাহর ওয়াস্তে তারাহুড়ো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বद्दुआ করবে তারাহুড়ো করবেন তারাবির নামাজে তারাবির নামাজ সালাতুত তারাবিহ মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সালাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লায়া বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ভাবে তারাবির সালাত সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কারফন্দি আমরা বিশ্বাঘাত পড়ি আপনারা হয়তো আট সাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বাঘাত আমরা পড়তেছি আমরা বিশ্বাঘাতের কথাই বলি বিশ্বাঘাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ্বাঘাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ আট রাকাত পরে এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা রুকু সেজদা গুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাজাব মতে সৌশেষদার দিতে হবে অন্য মাজাব মতে নামাজি হবে না আপনার নামাজি হবে না এই জন্য ধীর স্থিরভাবে ভাবে তারাবীর সালাদ জন্য আমরা আদায় করি পারা যাবে তো ইনশাআল্লাহ তিন নাম্বার তাহাজ্জুদের সালাদ আদায় করুন বছরের নন নন সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো 마শাআল্লাহ 마শাআল্লাহ এই এই পালনের জন্য এক নাম্বার মাশাআল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তাসাহहरु ফাইননা ফিস সাহুরি বারাকাত তোমরা সাহারি খাও কেননা সাহারির ভিতরে বরকত ঢুকায়ে দিয়েছে কে খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না রব্দুল আল বলেন অমিন আল্লাহ ইলিফতা হাজ্জাদ দেবীহীন না ফিলাতাল্লা কাসা আইয়া বা আসা করব বুকামাখ মামা মদা রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালা আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলেও আপনার জন্য না ফিলা অতিরিক্ত খরচ

তন্দ্রা তন্দ্রা আমানাথান নুআসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়েতে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নুআস সিনা নাউম পেলাম আরেকটা ঘোমের আরবি হচ্ছে হুজুদ চপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘোমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে একটু ঘুমাইতে মন চায় আরেকটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ}^{[silai] বলেন আল্লাহ আকবার। এজন্য আল্লাহ তালে তাহাজ্জুদের সালাত কত পছন্দ করেন। পড়বেন তো রমাদানে। 4 নম্বরে মুক্ত হস্তে দান করুন। মুক্ত হস্তে দান করুন। ওয়া মা আতাইতুম মিন যাকাতিন উলা কাহুমুল মোদাই আইফোন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাঁপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন টমাস আলি হাব্বা আম্বাতাৎসাবা আসানা কুল্লি কুল্লিসুমলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা শিশ প্রতি শিশে হয় শত দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুহারাল্লা এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পরেও হয় দেরি করে হয় ধরেন যে প্রতিবর্ষ মহরমে দেন আপনি আগে দিতে পারবেন যাকাত অগ্রিম আদায় করা যায় সুবহানাল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রমাদানে এত দান করতেন কানা আজওয়াদান নাস কিন্তু রমাদানে আজওয়াদান নাস আজওয়াদু বিল খাইরি মিন আরহিল মুরসালা প্রবাহিত বাতাসের চেয়েও বিশ্বনবী আর অবদানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সওয়াব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই স্বভাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওয়ালাও বিমাজ কাতিলাবান এক ঢুক দুধ অলাও বিতামরা একটাও খেজুর অলাও বিশার বা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিশ্বনী বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব এন্না অ্যাঞ্জাল্না হুঁফিলাইলা চিল কাদের ওয়ামা র কেমালাইচুল কাদ্র লাইলাচুলকাদেরী হাই রুম মিন এলফি সাহার পরেন আল্লাহ একবার লাইলাতুল কাদিরী হাই রুমিন আলফি সাহার হাজার মাসের চেউ সেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সভাব কদরের রাতে আবাদত আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি চাই তো আপনার দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব ইসলাম শেষ দশ দিন টানা এবাদত করতেন টানা এবাদত ইদাজা আলা আশ্রু আহাই আল্লা ইলা আই আল্লাহ অজাদ্দা ও সাদ্দাল সারা সারারাত জায়গায় আবাদতের নজির নবিজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবান্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমার আদ্দাল্লাহ চালান হু আলিদাদুল্লাহ চালান হু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জায়গায় আবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাজতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহর হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা আবাদত সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়ান তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রামগুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই নিয়ে ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এবাদত এই আগামীর তার বিয়া ওর জীবনটাকে সুন্দর করবে চিল্লাই বলেন এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারাদিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বিপড়তে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি হেসান করি পারবেন তো সবাই এই ষাটটি করণীয় ষাটটি বর্জনীয় এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা ইয়াজালুন নাসু আলা হাইরিন মা আজ্জালুল ফিতরা বিষ্ণী বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্র খেজুর খেয়ে ফেলবো পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোন তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করবো না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইন্নিম্র উনসা এম আর মি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইন্নিম্র উনসা এন আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখবো না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কি না চাপাই নবাবগঞ্জে আপনারা স্মোকিং করেন হ্যাঁ না না আমরা করি না বলেন করি না করবেন না কেউ যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসব ঠিক কি না বলেন